Chattogram কে কেন ভালো লাগবে না সেটা বলেন আপনারা। পাহাড় খুঁজবেন পাবেন, সমুদ্র খুঁজবেন পাবেন। টাকা দিয়ে আপনাকে পাহাড় আর সমুদ্র ভিজিটে যেতে হবে না, ফ্রি ফ্রি পাবেন। প্রাকৃতিক এই আসলে এই কৃত্রিম পৃথিবীতে আমাদের প্রাকৃতিক যে একটা সৌন্দর্য উপভোগের মতো জায়গা Chattogram ছাড়া আর কোথায় পাবেন আপনি? একই সাথে পাহাড় এবং সমুদ্র, এত সুন্দর, এত সুন্দর, যেদিকে তাকাবেন ওদিকে সুন্দর। Chattogram এর মানুষের আপ্যায়ন, এই আপ্যায়নের সাথে আপনি বাংলাদেশের কোথাও কোনো তুলনা করতে পারবেন না। Chattogram এর ছেলেমেয়েরা অস্বাভাবিক রকমের ব্রিলিয়ান্ট, যেটা এখন আপনি সব দিকে তাকালে পাবেন, সব দিকে Chattogram রাজ করছে। তো Chattogram তো আর Chattogram ই, Chattogram এর সাথে অন্য কারো তুলনা হয় না।
Chattogram এ মা আছে, যার কারণে Chattogram কে ভালো লাগে। আর তাছাড়া এই Chattogram আমার মায়ের মতোই। Chattogram এর যেখানেই যাই আমার প্রিয় মুখগুলোকে দেখতে পাই। Chattogram এর প্রতিটা রাস্তা মনে হয় নিজের ঘরের মতো। কি নেই Chattogram এ? Chattogram এ পাহাড়, সৈকত, সমুদ্র, লেক, সবই আছে Chattogram এ।
একটা বন্দর নগরী, ব্যবসায়িক একটা হাব বলা চলে। Chattogram যদি বন্ধ থাকে তাহলে পুরো বাংলাদেশই বলতে গেলে অচল হয়ে যাবে।
Chattogram কে কেন ভালো লাগে আপনার?
Chattogram কে ভালো লাগে কারণ এখান এখানে আমি বড় হয়েছি, তো যেহেতু এটা আমার জন্মস্থান অবশ্যই এটা ভালো লাগে। সেকেন্ডলি এটা পুরোটাই হচ্ছে মানে নেচার দিয়ে ঘেরা, এখানে সমুদ্র আছে, পাহাড় আছে, so definitely Chittagong is one of the best city for me.
Chittagong তো ভালো লাগারই বিষয়। Chattogram এ কি নেই? Chattogram এ মানে আল্লাহর দেওয়া সব কিছুই আছে, পাহাড় আছে, সমুদ্র আছে। এটা এই জিনিসটা খুবই কমই দেখা যায়। সো Chattogram কে ভালো না লাগার কোনো প্রশ্নই আসে না।
Chattogram কে এই জন্যই ভালো লাগে যে Chattogram এমন একটা শহর যেখানে সমুদ্র আছে, পাশাপাশি পাহাড়ও আছে। আপনি চাইলেই বিশ তিরিশ টাকা খরচ করে সমুদ্র দেখতে পারতেছেন, আবার চল্লিশ পঞ্চাশ টাকা খরচ করে পাহাড়ও দেখতে পারতেছেন। তাছাড়া এটা হচ্ছে একটা বন্দর নগরী, ব্যবসায়িক একটা হাব বলা চলে। Chattogram যদি বন্ধ থাকে তাহলে পুরো বাংলাদেশই বলতে গেলে অচল হয়ে যাবে। সব কিছু মিলাই Chattogram অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে অনেকে গিয়ে প্রাকৃতিক দিক থেকেও অনেক সুন্দর, তো এই জন্যই মোটামুটি Chattogram কে ভালো লাগে।
Chattogram এ ভালো লাগার কারণ হচ্ছে Chattogram এর মানুষরা সবচেয়ে বেশি ভালো, কারণ তারা অনেক বেশি আন্তরিক আর অতিথি পরায়ণ। এই জিনিসটা খুব বেশি ভালো আর কি Chattogram এর, এই জন্য Chattogram সেরা।
Chattogram কে কেন ভালো লাগে একটু আমাদেরকে জানাবেন।
Chattogram হচ্ছে আমাদের প্রাণপ্রিয় শহর, এটা আমাদের জন্মস্থান, আমার জন্মস্থান। আর এখানের মধ্যে একটা একটা আপন আপন ভাব আছে, বুঝছেন। আর এখানকার চাটগাঁয়া মানুষরা তো একদমই আন্তরিক, অন্যান্য জেলাদের থেকে আমার মনে হয় Chattogram বেস্ট।
Chattogram হচ্ছে উৎসবের জন্য সেরা। যে কোনো উৎসব হোক, মানুষ ধরেন ঢাকাতেও উৎসব হচ্ছে, Chittagong এও উৎসব হচ্ছে, দেশের অন্যান্য জেলাতেও উৎসব হচ্ছে। এই উৎসবগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় উৎসব কোনটা হয়? Chittagong এর মধ্যে যেটা আয়োজিত হয়। তো যে কারণে Chattogram কে আমার মনে হয় সবচেয়ে সেরা, কারণ উৎসবের ক্ষেত্রে Chattogram এর মানুষদেরকে কেউ বেঁধে রাখতে পারবে না। অলওয়েজ উৎসবের মধ্যে Chattogram উপরেই থাকবে। যে কারণে আমার মনে হয় যে উৎসবের দিক দিয়েই Chattogram সেরা এবং Chattogram সবার কাছে সেরা থাকবে।